গ্রামের চার দোকান থাইকে তাই সেখানে যায় বইয়ে কত আলোচনা শুরু করিয়ে দেয় হালার পুতেরা। বুঝে ওয়াগে মোরা কামলা রাখছি, সারাদিন পেশাল পড়ে কেয়ার পোলা কি করলো, কেয়ার পোলা টিকটক করলো, কেয়ার মাইয়ে কোথায় গেল। এ হালারা তোর লগে তোকে কি মোরা রাখছি, এ বদলা রাখছি, কত টাকা বেতন না মাস শেষে? এ বুঝে সরকারি চাকরি করতে আছে এরা। এরা সারাদিন যে কি পেনাটা পড়ে নিজের খাইয়া।
গ্রামের মনে করেন মুরব্বীকে যখন শয়তানে লারে, এই যে দেখেন, এই দেখেন আমার মাথায় কি কয়টা চুল রাখছি, যে বাবরি রাখবো আমি এই নিয়াত করছি কয়টা চুল রাখছি। এখন মনে করেন আমার এই চুল দেখে অনেকে মনে করে আসলে খোসা মারে, টিটকেনি মারে, এই মারে সেই মারে, কিসের জন্য আমি মাথায় চুল রাখছি শেখা না।
বলাই ছ্যাঁকা খাইস।
ওদিকে যাই দেখ হে চাচার মনে করো মাইয়াই হে কি কম এখন কচু বনে ঢোকে নাড়া খাইতে পড়ে, হ্যাঁ খোঁজ খবর নাই।
কচু বনে ঢুকছে, কচু বনে।
ওদের কোন পোলাটায় চুল রাখছে, কোন পোলাটায় চশমা পেনছে, গলায় একটা ব্যান দেছে, হাতে একটা ব্যাজ দেছে, হেই লই টানাটানি। আর তোমার ঘরের মাইয়ে কি কর তুমি হেইডিয়া খোঁজ নাও। এখন যদি এই কথাকে কই যাই হেইলেই তো মনে করেন বাইজে যাইবে আমি, হেলেই কি করবে ফুটফুট করে বাইজে যাইবে।
কথা আছে না, মেয়াগো সত্য কথা কম যায় না, তাহলে কিন্তু হোগার গামছা লগে থাকে না।
আমি চুল রাখছি, আমার ভালো লাগছে আমি চুল রাখছি, আমি তো কেউ পান মেরে খাই না। তুমি তোমার ঘর ঠিক করো, একজন একজনের ঘর আগে ঠিক করে এবার বাইরে ঠিক করো। তুমি নিজে ঠিক না আরেকজন আর কেমনে ঠিক করো? হ্যাঁ কেমনে ঠিক করো? এটা দেখবেন আপনি প্রায় প্রায় গ্রামে প্রায় আপনার এলাকায় আছে মুরব্বীর কোন কাম নাই কাজ নেই। মনে করেন এক চার দোকান বইবে, অমুক জনের পোলার লই সমালোচনা করবো, অমুক জনের পোলার লই এই করবে, এই করবো এই করবো, এই আর কি গিবেত গায়, গিবেত বাংলায় কয় গিবেত, ঠিক আছে।
সমালোচনা কি?
পরে যাই দেখবো হ্যাঁ মাইয়ে কলেজে গেছে, যাইয়ে হে হতার পোলার লাগে লাইন করে,
হ্যাঁ মাইয়ে তো আমার লাগে প্রেম করে,
যাই হোক করে হতার পোলার লাগে হে এই করে ওই করে, হে ফুচকা খায় ঘুরতে যায়। ওদিকে মনে করো ওই যে বাইরের মনে করো যে এই কাম করতে করতে লুঙ্গি খোলে, ওদিকে যাইয়ে মাইয়ে মনে করো টিকটক করে, হ্যাঁ জামা কাপড় খুললে। তাই এটাও কি, এটাও একটা উন্নয়ন না? হ্যাঁ এটা একটা উন্নয়ন না? আগে আগে তুমি তোমার নিজের ই ঠিক করো।
বিশাল উন্নয়ন হয়েছে।
আমি চুল রাখছি, আমার ভালো লাগছে আমি রাখছি, আমি তোমার ক্ষতি করতেছি না। হ্যাঁ
মানে হলো ঘরে মানে মসজিদে যাই হুজুরে কইবে পর্দা করা ফরজ, কিন্তু ঘরেই মানে পর্দা করে না, এই বিলি নীতি।
হ্যাঁ
এটা কি বলে গ্রাম বয়ান, ওটা মারতেই হবে। বয়ান ছাড়া দেশ চলে না, চাপা ছাড়া দেশ চলবে না, এ চাপা মারতেই হইবে চাচা গো।
ওদিক দেখবা আবার দেখবা মনে করো একটা পোলা এই বল চলছে এই বল চলছে, একটা হুজুরে হার জ্ঞান দেয়, এই দেয় সেই দেয় অমুক দেয়। ওদিকে যাই দেখবা হে হুজুরের মাইয়ে হে প্যান পেন দি, হে বোরকার নিচে প্যান পেন দি, ফুল প্যান পেন দি, পিন দে মারদাস হয়ে যায়।
হ্যাঁ পিন্দে মাদ্রাসা যায়
কম না আছে আসি কম নেই। আজিজুল ভাই আপনি বিষ খান আমি মরি যাই।
কাম।
হয় খান।
যা মরি যা।
হ্যাঁ, সন্ধ্যার ঠিকই আইবেন। তো আগে আগে নিজেরা ঠিক হই, নিজেকে চরিত্র ঠিক করে এইবার একজনের লই সমালোচনা করি, এগুলো ঠিক না। আগে তুমি তোমার ঘরে কি হয় তুমি এইটা ঠিক করো, তোমার মাইয়ে কমনে যায়, তোমার পোলায় কমনে যায়, তুমি এইটা ঠিক করো।
মাগার যদি গ্রামের চার দোকান থাইকে তাই সেখানে যায় বইয়ে কত আলোচনা শুরু করিয়ে দেয় হালার পুতেরা, বুঝে ওয়াগে মোরা কামলা রাখছি, সারাদিন পেশাল পড়ে কেয়ার পোলা কি করলো, কেয়ার পোলা টিকটক করলো, কেয়ার মাইয়ে কোথায় গেল। এ হালারা তোর লগে তোকে কি মোরা রাখছি, এ বদলা রাখছি, কত টাকা বেতন না মাস শেষে? এ বুঝে সরকারি চাকরি করতে আছে এরা। এরা সারাদিন যে কি পেনাটা পড়ে নিজের খাইয়া আর কি যে রাজনীতি করে চায়ের দোকানে বাবু।
চায়ের দোকান ওটা হয়ে গেছে, এটা হ্যাঁ, সংসদ ভবন।
সংসদ ভবন। সংসদ ভবন।
ওখানে বিশাল ধরনের আলোচনা হয়।
ওই নে। মানে মাননীয় স্পিকার হয়ে গেল চায়ের দোকানদার, আর বিভিন্ন মন্ত্রী হয়ে গেল ওই যে যারা চা খাইতে আসে তারা হইলে মন্ত্রী, তারা হইলে আলোচনা করে ওখানে বইয়া।
চার দোকানদার। মন্ত্রী।
তো এই মাননীয় স্পিকারের সাথে যে না বললে তো হবে না। ক্যার পোলা কি করলো, ক্যার পোলা কোথায় গেল, ক্যার মাইয়ে বাইরেই গেল, ওইদিকে মানে তাদের নজর থাকবে সবসময়। নিজের ঘরে নিজের পোতার নিজের পাশার দিকে নজর থাকবে না।
হ্যাঁ, এই দুদিন পর ওখানে মাইয়ে গেছে পুশ পুশ করে চলে গেছে, ওদিকে মনে করে একজনের লাই সমালোচনা করতে করতে দিন শেষ হয় মাইয়ে পুশ করে চলে গেছে।
বিদেশ, বিদেশ চলে গেছে। আরেকবার।
আরেক আরেক ছেলা লাগে বাইলেইতে, আর বাইলেইতে ছেলি সাইকেল গো কপালটা হয় আর কাই আয় আয় করলাম কি, আয় করলাম কি, নিজের খেয়াল রাখলাম না।
এ বেড়া তুই খেলে চাষার মাইয়ের কথাই কইতে আসো, তো চাষার মাইয়ে তো তোর লাগেই যাইবে এনে পলাইয়া, একালে তো চাষার দোষ দাও তো।
হ্যাঁ, ফুস ফুস করে চলে গেছে।
যাই হোক, ওই সংসদ ভবনে আপনাদের আমন্ত্রণ রইল, চায়ের সংসদ ভবনে দৈনিক সন্ধ্যাবেলা যাইয়ে দেখবেন কেমন সাক্ষাৎকার নিতে পারবেন। আর যদি হয় না ভাই, গ্রামে সাংবাদিকের অভাব নাই, চায়ের দোকানে সাংবাদিকের অভাব নাই, ওখানে বিশেষ করে একজন সাংবাদিক থাকতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খোসা হ্যাঁ জিঙ্গাই সবাই খোসা মারে।
কিসের জন্য? ওই হারা ইউনিয়নের খোঁজ খবর আনিয়ে কইতে হইবে না ওই মন্ত্রীর সাথে।
হ্যাঁ, নিউজ ছড়ায়, নিউজ ছড়ায়, নিউজ আরে ভালো পারে।